বানানো হয়েছে, এটা ভেঙে গিয়েছিল, এখানে প্যাচ আছে, তো এটা বানানো হয়েছে। এই যে এভাবে এই যে ফগগুলো বানিয়ে নিতে পারবেন। বুশ বানিয়ে নেবেন, এই পাশে একসাথে লাগাই চাপ দিয়ে লাগাই দিয়ে দুই পাশে পেঁচ মেরে দেবেন এভাবে। হ্যাঁ, পাঁচ সেকেন্ডের পরে কাছে আসে, ঠিক আছে, ভালো হয়েছে। সুন্দর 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 দেখা যাচ্ছে না, এই যে কাজটা করবো এইভাবে। ওকে, এগুলো আমাদের ভেঙে গেছে, এই যে দেখছি মাঝখানে এটা, হ্যাঁ এই যে এটা ভেঙে গেছে, এটা পার্ট এটা এখানে বানানো। ওকে, ফিক্স করবো, ঠিক আছে, অবস্থা বানানো হয়েছে, এটা ভেঙে গিয়েছিল, এখানে প্যাচ আছে, তো এটা বানানো হয়েছে। এই যে এভাবে এই যে ফগগুলো বানিয়ে নিতে পারবেন নিজে সুন্দর করে। আগে একটা বুশ লেদে বেঁধে ড্রিল করে নেবেন, তারপরে এরকম একটা প্লেট কেটে প্লেট লেদের সঙ্গে আলসানটার চাপ দিয়ে তারপরে লেদের সঙ্গে ওয়েল্ডিং করে নেবেন, তারপরে সুন্দর করে গ্যান্ডিং মেরে ধীরে ধীরে বাস বানিয়ে ফেলবেন। এই যে এখন খালি বোল্ট এখানে ওয়েল্ডিং করে দেবো, নাটটা ওয়েল্ডিং করে দেওয়ার পরে আর একটা নাট বানিয়ে দেবো। এই যে নাট বানিয়ে দেবো, এই ট্যাপারটা যেন অ্যাকুরেট রাখেন। এটা ফর্গ সিনো ট্রাকের যে পানির পাম্প আছে না, ওয়াটার পাম্পের এই ফগটা মানে গিয়ারটা চেঞ্জ করার জন্য, এই যে এটা কিন্তু অ্যাকুরেট মিল রাখবেন, না হয় কিন্তু না ছেড়ে দেবে। হ্যাঁ, এই।